Juju বেকুনরে Online Tutorial Chakma YouTube চ্যানেলত টপেটুন। সো ফাইনালি আরেক নো ভিডিও নিনে তোমায় হাজির হলুম মই। ইচ্ছে মই আলাপ করিম আলাদা এই ভিডিও বোর্ড আমার মিমি পাইপ আলাদা আমার ছয়টা বাজালতে টোটাল এয়ারড্রপ ক্লেম করি পারিব আমি আমার যে সমস্ত টোকেন পাবো আইদে সেগুলো ক্লেম করি পারিব। দেন আলাদা আমার ইয়ে সিটত সিটত আলাদা ইম্পর্টেন্ট আপডেট দিচ্ছে, কারণ ইকলদে আমার বিটকয়েন বুল সিজন শুরু আর সিটটা কিন্তু অনেক আগে আলাদা তোমার শেয়ার করছো মোর প্রজেক্টটো। তো সিটটা তোমার ওয়ালেট কানেক্ট করা ফুরিব দে করে ঘুরিবা প্রসেসন দেখে দিন মাস বি ঘোরা পড়ব। তবে এই যে এই যে যে মিন্ট এনএফটি অপশন নিয়ে তোমার মন চালে পারিবা, নগলে সমস্যা নেই। তবে ওয়ালেটটা কিন্তু মাস্ট বি কানেক্ট করে হেবা, আদারওয়াইজ কিন্তু ইয়ে নহবা সেটা প্রফিট নহবা। তো যেই আমি মূল আলোচনাত যে তবে মূল আলোচনাত যাবার আগে যারা যারা as online tutorial Chakma YouTube channel subscribe করে নয় তোমার হুজুরি দিলাম online tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক আছে, টেলিগ্রামে মাস্ট বি জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় ব্যাক আপডেট আমি প্রোভাইড করা হয়। হ্যাঁ, আর তোমার এটা হওয়ার যেহেতু বিটকয়েনের বুল সিজন কন্টিনিউ অ্যাক্টিভ থাকো, কারণ হন প্রজেক্ট হকে হি হয় বা হকে আপডেট আছে হন ঠিক ঠিকানা নাই ইকনের প্রফিটের সময় আগে যা আমি আলাদা সময় দিই হাম করছে, হ্যাঁ সে প্রফিট কিন্তু আলাদা ইকো আমি বুক করিব। সো ইকো অ্যাক্টিভ থাকো, নহলে কিন্তু আগে যে সময় আনি যে শ্রম দিও বা হাম করছো সে কিন্তু বৃথা যাব সেটা। তো যেই আমি আলাদা শুরুতে হিরিব আমি আলাদা মিমি ফাইভ ব্যাপারে আগে আলাপ করি, কারণ মিমি ফাইভ আমি ইচ্ছে ছয়টা বাজে ক্লেম করি পারিব আমার টোটাল হুডুকো টোকেন পাব হুডুকো হিদে। তো মই জাস্ট আলাদা মিমি ফাইভ অ্যাপ্লিকেশনের ভিতরে যে মই অ্যাপ্লিকেশন বলতে বট আইডে মিমি ফাইভ বট্ট ভিতরে যাওয়ার লয় ইয়ত আলাদা আমার এখান শুরুতে এখান পেজ এখান ওপেন হব করে এব দেখো তুমি আলাদা আমার টিক মার্ক অনেকের হিন্ট আলাদা শুরুতে আলাদা ব্যান ঘুরি লেগাটাই। তো মোসে অনেকটা স্ক্রিনশট দিয়াং তোমারে ই করে দেয়। তো যার যার করে ব্যান করছি আগে তার মানে তুমি আলাদা নপেবা, মানে ইয়ত হনত এক টিঙেও নহবা। আর যারা তুমি ইনভেস্টমেন্ট দো ইনভেস্টমেন্ট দিয়ে ওটাই হলো তোমার ব্যান্ড গুটি লেগে আগে, তো তোমার কিন্তু অলরেডি কিন্তু তারা আলাদা ব্যাগ দি দনছি তুমি স্টার খরচ করো বা ঠন খরচ করো যা যিকোনো ডলার খরচ করছি সে কিন্তু ব্যাগ কোনো তোমার নির্দিষ্ট ওয়ালেটের ভিতরে কিন্তু তারা ব্যাগ করে দন। তো মিমিফায়ার সিয়ান একখান মানে হুপ একখান ইয়ে যেমন অন্যান্য প্রজেক্ট হলে তোর যদি ইলিজিবল নহলে বা ব্যান করে দিলে তারা কিন্তু আলাদা সিউন রিটার্ন নদন ফান্ডটো, বাট এটা কিন্তু এই ফান্ডটো রিটার্ন দিও যারা যারা ব্যান করা হয় না দে। আর ইউর ব্যান করে মূলত আলাদা যারা মাল্টিপল মূলত তোমার বারবার হং একখান ডিভাইস তাহলে বলি মাল্টিপল একাউন্ট নরিবা, মানে যারা এক কাম ফোনের ভিতরে ডিবি থিনো এই হাম করছুন এই ডিবি তিন একাউন্ট খুললুন তারা কিন্তু আলাদা অর্থাৎ একের দিবে যারা একাউন্ট খুললুন তারাই আলাদা ব্যান করে দিন, ঠিক আছে, অর্থাৎ তারা আলাদা চিটিং করছুন। তো এই যে আমি আলাদা মেইন আলোচনা যে তো তার মানে আলাদা মরণের ঠিক মাগ আগাইছি, তো যার যার ঠিক মাগ আগে তুমি ইনস্ট্যান্ট তুমি টোকেন পাবা। আর অলরেডি আমার স্ন্যাপশট লোফরিয়ন স্ন্যাপশট লোফরিয়ন আমার টোকেন কিন্তু ব্যাক ক্যালকুলেট অডন ইচ্ছে ছয়টা বাজে আমি ক্লেম করি পারিব, বাট লিস্টিং হবে আমার বাইশ তারিখ বাইশ তারিখ বাইন্যান্স বাদে অল এক্সচেঞ্জারত লিস্ট হব। তবে বাইন্যান্স কোনো শিওর নয়, আজ আর বাইন্যান্সের লিস্ট হব, কারণ তারা বাইন্যান্সের ইভেন্ট অলরেডি আগে। যাই হোক তো এই কলতে আমি হিয়ে দিব, আমি জাস্ট আলাদা আমার এয়ারড্রপ পান একটা ইয়ে সিলেক্ট করি তুমি এই যে আমার এয়ারড্রপ সে পারো তুমি। তো এই যদি ক্লিক করলে যেমন তুমি হয়তো মর ইয়ত গ্রিন দেখো একখান বাদে বেকানি কিন্তু মোর গ্রিন আগে ও, বাট ইয়াত তোমার এটা গ্রিন তোক নতক সিয়ান ফ্যাক্ট নয়, তোমার মনে হলে একখান গুড়ি তোক গ্রিন, তোমার একাউন্টও যদি একখান গুড়ি গ্রিন থাকলেও তুমি হলে এয়ারড্রপ পাবা যদি ব্যান নথাই দিয়ে হয়, বাট ব্যান যদি থাই দিয়ে হয় সেখান কিন্তু এয়ারড্রপ নহবা। এই যে তুমি পারো টাইম কাউন্টর মাত্র আমার এক ঘন্টা তেইশ মিনিট মতন টাইম আগে দে, তার ভিডিও বানানোর সে হইতে তার মানে আমার ইচ্ছে ছয়টা বাজে মই অলরেডি তোমার অ্যাপ দিলাম ছয়টা ছয়টা বাজে হন হইবি টোকেন পাবা ইনস্ট্যান্ট ইউরি দি পারিবা দে উইথড্র দি পারিবা আমার ওয়ালেটের ভিতরে ওই ক্লেম করে পারিব আমি। তো সেই প্রসেসন মই তোমার দেখি দিম, প্রয়োজনে সর কাম ভিডিও বানিয়ে দিলাই। তা মই তোমার কারি তারা ইয়ে ভিতরে নিয়ে যাও, মুই মিমিপাই টুইটারের ভিতরে ইচ্ছুং তো মুই একান পোস্ট সেকান ফিয়ং বাট সে আলাদা ন দেওয়ার। তো তারা আলাদা টোটাল আলাদা এক ইয়ে লাগে আলাদা মিমিফাই পর ইউজার আলাদা টোয়েন্টি মিলিয়ন দে টোয়েন্টি মিলিয়ন ইউজার, আর সিটুন আলাদা অ্যাক্টিভ মাত্র আলাদা অ্যাক্টিভ আলাদা সেভেন মিলিয়ন, আর সিটুন বট ইয়ে বট টট হইতেছি ব্যাক আলাদা তোমারে হইয়ং মুই মানে তারা আলাদা ইয়ে হচ্ছন টোটাল আলাদা বারো মিলিয়ন অ্যাকাউন্ট তারা ব্যান করে দন, ঠিক আছে বারো মিলিয়ন অ্যাকাউন্ট ব্যান করে দন, টোটাল কুড়ি মিলিয়ন মানুষ এলং আমি বারো মিলিয়ন অ্যাকাউন্ট ব্যান করে দন, আর ইন্ডি ইন্ডিয়াতে আমার সাত মিলিয়ন মাত্র অ্যাক্টিভ ইউজার, মানে সাত মিলিয়ন মানজি আলাদা এয়ারড্রপ পাবো এই মিমি ফাইভ যারা যারা ইয়ে মাল্টিপল হলুন তারা দু হাজার ব্যান তারা প্রফিট নয় বাক, অর্থাৎ যার অ্যাকাউন্ট ব্যান লেগে তারাই প্রফিট নয় বাক। ওকে, তো এই কলতে আর তারা টোটাল সাপ্লাই হলতে টোটাল সাপ্লাই হলে তারা টেন বিলিয়ন দে মুই সে পোস্টান শুংনো ভাঙতে মই তোমার একটা প্র্যাকটিক্যালি দিয়ে ভালো টোটাল সাপ্লাই টেন বিলিয়ন সিতুন হলে আমার এয়ারড্রপ দিবা কালে নাইনটি পার্সেন্ট অর্থাৎ নব্বই ইয়ে আমার নয় মিলিয়ন আমার এয়ারড্রপ দিবা। তো নয় মিলিয়ন তুন আর সিতুন হলে তারা ব্যান অ্যাকাউন্ট ব্যান করি আলাদা ইয়ে করি সেই হিসেবে আলাদা মানে আলাদা যেহেতু ইউজারও কমে জিয়ন নয় প্লাস আলাদা ইয়ে অ্যাকাউন্ট ব্যান করা হিয়ন হ্যাঁ। তো ইকলতে মানে তারা যদি একবারে সর্বনিম্ন যদি একশো মিলিয়ন ডলার যদি তারা মার্কেট ক্যাবও যদি হয় দিয়ে ঠিক তো তারার প্রাইস কিন্তু আলাদা জিরো পয়েন্ট জিরো ওয়ান অর্থাৎ এক সেন্ট আলাদা ইয়ে হয়েছে দে জিরো পয়েন্ট জিরো ওয়ানটা আলাদা মানে লিস্টিং প্রাইস হয়। আর যদি মার্কেট ক্যাপ বাড়িলে সে কালার ক্যাপ বেচ হবো, তো মার্কেট ক্যাপ কমিলে মার্কেট ক্যাপ বেশি তুমি কমিবার কথা নয় একশো মিলিয়নের তলা দিয়ে অন্য প্রজেক্টও লিস্ট করন ঠিক আছে। তো একবারে আলাদা সর্বনিম্ন ইয়ান একশো মিলিয়ন যদি ধরলে আমার আলাদা জিরো পয়েন্ট জিরো ওয়ান করে আলাদা এক একদম মিমি পাই টোকেনের প্রাইস লিস্টিং লিস্টিং প্রাইস হবো সেটা। তো ঠিক আছে আচ্ছা আজারং পুরো প্রসেস বুঝি দি ভালো। আর যারা আলাদা ইয়রি মানে আলাদা মাল্টিপল হলো তারা কিন্তু ব্যান করা হিয়ম আর মুড হং তোমার একখান যদি করে ডিভাইসটা দিও তোমার যদি একখান করে ডিভাইসটা দিও বলি মাল্টিপল অ্যাকাউন্ট নরিবা প্রয়োজনে তোমার দিয়া নলে সেটা আলাদা উপর একসাথে ঘুরিবা দে যাতে হে পেলে এক গুতুন হে পারা। আর যদি মাল্টিপল যদি নধরণ হয় সেকালে ভালো এক অ্যামাউন্ট পারা। আর যদি এক ফোনও যদি মাল্টিপল করে দেয় তার মানে এক টিয়া হেনে এবার ঠিক আছে। তো যে আমি আলাদা নেক্সট আলোচনা নেক্সট আলাদা আমার সিটটো সিটটো কিন্তু অনেক আগে আলাদা মই তোমার প্রোভাইড করছি। তো যারা যারা আলাদা কন্টিনিউ মাইনিং করো আজ আর তারা মোটামুটি এখানে তোমার ইয়ে পয়েন্ট এখান জেনারেট ওই তো এই কলতে আমার ইয়েটা ওয়ালেট কানেক্ট করা ফুরিব। তবে তোমার আলাদা ওই যে স্ক্রিনশট টান দিও মো তোমার অর্থাৎ এই যে আমার এই সিটটো, সো সিটটো দাদা তুমি যদি এই আর্ন অপশনত এও দেয়, আর্ন অপশনত এও দা যদি দেয় দেয় তুমি আছে মিন্ট এনএফটি দেখ। তো এনএফটি বলে তোমার ইয়ান হলে তোমার কম্পালসারি নয়, তুমি মনে হলে পারিবা, মনে নহলে সমস্যা নেই। অর্থাৎ ইয়ে তোমার যদি ইয়ে ঘুরিবার সাথে তোমার মেবি এক ডলার বা দুই ডলার ভিতরে মেবি হলে ফি যায়, ঠিক মানে গচুং টিয়ায় মানে অডক এমাউন্ট ডিঙি নোসাং দে। তো সিদিকে উড়িও যায়, তারপরটা তুমি আলাদা ইয়ে পারিবা, মিন্ট ঘুরি পারিবা। আর মোটর সিস্টেম তোমার বুঝি দিও। তারপরে তোমার ওয়ালেট কানেক্ট করি বাদে তোমার ওয়ালেট কানেক্ট অপশন আগে ইয়ত আমার যে এয়ারড্রপ যে লেখা আগে, তো এয়ারড্রপ লেখা লেখানো ক্লিক করিবা। এয়ারড্রপ লেখানো ক্লিক করিলে তুমি ইয়ত দিবা, ইয়ত কানেক্ট ওয়ালেট লেখা থাকিব তোমার, ঠিক আছে। এইবাৰ এটা OKX wallet must be connect করা ফুরিব। আর মোটা ওকেএক্স তোমার শিখে দিল শিক করে খুলি শিক করে আলাদা ভিপিএন দি দেখা ইয়ে করা হয়, হ্যাঁ মু তোমার কিন্তু এ টু জেড দিকে দিওঁ। তো যারা যারা সিও ভিডিও বু আজারং জানিবা, তো শিক করি হলে তুমি জাস্ট হলে ওকেএক্স ওয়ালেটও কানেক্ট দো। আর ওকেএক্স আমার ভিপিএন ছাড়া কিন্তু অন নয়, তো সে সে জিনিসটা মানতে রাখবা। জাস্ট হলে ইয়ত ওকেএক্স ওয়ালেটও কানেক্ট দো। আর যেহেতু আমার লিস্টিং পর্যায়ে এক্ষুনি বিয়ে নভেম্বরত আমার লিস্টিং হবে, সে অলরেডি লিস্টিং আগে, ঠিক নভেম্বরত যে কোনো মতে আমার অ্যানাউন্স দি পারন মিলে তুমি তোমার টোকেন ক্লেম করো মানে সিকিউরিটি হবাক দে। তো এক্সচেঞ্জার বিভিন্ন এক্সচেঞ্জার লিস্ট হবাক। আর ইবি আলাদা মূলত কয়েকখান যেহেতু ইভেন্ট থাকে আমার, তো তোমার একখানে দিয়াং এসি ইয়ত তুমি সে পারো, এটা বাইন্যান্স থাকে, তারপরে ওকেএক্স থাকে, বাইবিট থাকে। তার মানে আমার বাইন্যান্সও বাইন্যান্সও তো একটা শিব একটা ইয়ে, তো শিবের সব ক্ষেত্রে লিস্টিং নন। তো দেয়া যাক যদি লিস্টিং হলে বাইন্যান্সের লিস্টিং হলে মানে অল এক্সচেঞ্জার, তবে ইয়ান কনফার্ম আমার ওকেএক্স এবং বাইবিট এই ডিবি এক্সচেঞ্জারত ইন কনফার্ম হলে লিস্ট হব এই সিটটো দে। তো আজ আর ব্যাকুনি হলে অনেক আগে হইতে গড়র আর মোর লগত যেহেতু জুড়ি আগ গড়র হাম গড়র হাম কৰি যাও আর গ্রুপত অ্যাক্টিভ থাকো। আর ইকো হলে বিটকয়েনৰ বুল সিজন, তো মানে গ্রুপত হলে কন্টিনিউ অ্যাক্টিভ থাকার চেষ্টা করো। আর হন প্রজেক্ট হকের লিস্টত ন ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। তো ঠিক আছে, ব্যাকুনরে জুজু গজনে ভিডিও টুংরি দিলুম।